মাত্র 500 টাকা অ্যাডভান্স করবেন, আমাদের এই যে 10 পিসের প্যাকেজ চলে যাবে।
আচ্ছা, পারবেন, সেই সুযোগটা থাকবে,
এই যে ভাই দেখেন পাকিস্তানি গুলজি লোন,
মানে গায়ে পড়লে বেশি সুন্দর লাগে।
বেশি সুন্দর লাগবে।
আচ্ছা আচ্ছা।
জি, পাকিস্তানি সুইস লোন।
আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আজ আমি চলে আসছি ঢাকা যাত্রাবাড়ি রায়েরবাগ নাভা ফ্যাশনে। আর এখান থেকে আপনারা সকল প্রকার থ্রি পিসের কালেকশন পেয়ে যাবেন, টু পিসের কালেকশন পেয়ে যাবেন। আর আজকের একটা কম্বো অফার থাকবে 10 পিসের, মাত্র 500 টাকায় 10 পিসের থ্রি পিসের এবং টু পিসের কম্বো অফার নিতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি থাকবে। আর পুরা ভিডিও জুড়ে আছে আমাদের এইসব থেকে ইব্রাহিম ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি ভাইয়া ভালো আছি। তো আজকে যে অফার দিবেন এটা তো মানে একটা চ্যালেঞ্জিং প্রাইস থাকবে নাকি?
এটা চ্যালেঞ্জিং প্রাইস থাকবে আজকে, অফারের উপরে অফার থাকবে ভিউয়ার্সদের জন্য।
অফারের উপরে অফার থাকবে।
আপনার চ্যানেলে Dhaka Express Bd র প্রত্যেকটা গ্রাহকের জন্য অফারের উপরে অফার থাকবে।
আচ্ছা আচ্ছা, অফারের উপর অফার থাকবে। তাহলে ফার্স্টে আপনার এখানে আসার লোকেশনটা শেয়ার করে দেন।
আসার লোকেশন রয়েছে সারা বাংলাদেশের থেকে একটাই 0 পয়েন্ট ঢাকা যাত্রাবাড়ি। যাত্রাবাড়ি এসে রায়েরবাগ বাস স্ট্যান্ডের উত্তর পাশে এসে আমাদেরকে ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে কল দিলেই হবে, ইনশাল্লাহ আমরা তাকে রিসিভ করে নেব।
জি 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 জি। আচ্ছা আচ্ছা, তাহলে ভাই প্রথমে হচ্ছে কি দিয়ে শুরু করতেছেন?
আর যারা সরাসরি আসতে না পারবে তাদেরকে আমরা হোম ডেলিভারিও পাঠিয়ে দিতে পারবো।
জি।
যারা সরাসরি আসতে চায় তারা রায়েরবাগে এসে আমাদেরকে কল দিলেই হবে।
আচ্ছা আচ্ছা,
আজকের অফারে আমাদের এই যে দেখেন ভাই, প্রত্যেকটা প্যাকেজ দেওয়া আছে, 10 পিসের প্যাকেজ, একবারে প্রিমিয়াম কোয়ালিটি 10 পিসের প্যাকেজ।
10 পিসের প্যাকেজ থাকবে,
এই 10 পিস আপনি যে কোনো জায়গা থেকে পাইকারি কিনতে গেলেও আপনার মিনিমাম 6000 টাকা লাগবে, সেটা আমরা দিতেছি মাত্র 5500 টাকা।
6000 টাকা লাগবে, 5500 টাকা থাকবে,
5500 টাকা। এবং এই 5500 টাকা মালের সাথে ডেলিভারি চার্জও ফ্রি, একবারে ডেলিভারি চার্জ ফ্রি।
ডেলিভারি চার্জ লাগবে না কোনো। আচ্ছা
আরো একটা অফার আছে, ওইটা ভাই ভিডিও দেখতে থাকেন, মাঝখানে দেখাই দিতেছে।
আচ্ছা আচ্ছা। আর ভিডিওর ভিতর কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখবো আপনারা, মানে
আর 500 টাকা, মাত্র 500 টাকা আপনার বিকাশে অ্যাডভান্স করবেন, আমরা পুরো পার্সেলটা আমরা হোম ডেলিভারি পাঠিয়ে দিব।
আচ্ছা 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 আচ্ছা
রিসিভ করার সময় আপনার ডেলিভারি ম্যানের কাছে বাকি 5000 টাকা দিয়ে দিবেন।
আচ্ছা আচ্ছা,
এই যে প্রত্যেকটা এগুলো 500 টাকা অ্যাডভান্স করলে আমাদের মাল এগুলো চলে যাবে।
500 টাকা এইভাবে চলে যাবে নাকি ভাই?
মাত্র 500 টাকা অ্যাডভান্স করবেন, মালগুলো চলে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা
মাত্র 500 টাকা অ্যাডভান্স করবেন, আমাদের এই যে 10 পিসের প্যাকেজ চলে যাবে।
আচ্ছা, আমরা এইগুলা কয়েকটা আমরা খুলেও দেখবো আসলে কোয়ালিটি কেমন আছে। আর ভিডিও সম্পূর্ণ দেখলে আপনারা বুঝতে পারবেন আসলে এইগুলার প্রিমিয়াম কতটা কোয়ালিটির।
জি, এই যে শুরুতে আমি দেখাই দিতেছি আপনাদেরকে রেডি টু পিস সাদাবাহার, যেগুলো সব জায়গায় আপনার 650 করে বিক্রি হইতেছে, আমাদের প্যাকেজের ভিতরে থাকতেছে মাত্র এগুলো 450 করে।
হ্যাঁ ভাই, আচ্ছা আচ্ছা, 2 পিস আপনাদের থেকে 450 থাকতেছে।
হ্যাঁ, 450 করে,
আচ্ছা আচ্ছা, 2 পিস থাকবে কয় পিস?
5টা থাকবে ভাই।
আচ্ছা আচ্ছা, আর
কারণ এটা ভাই কোনো বানানোর ঝামেলা নেই, এখন চলতেছে ভালো,
রেডিমেড মানে মানে বাসায় নিয়েই পড়তে পারবে ভাই।
বাসা নিয়ে পড়তে পারবো।
এটা তো গর্জিয়াস লোকের। হ্যাঁ,
হ্যাঁ, একবারে আপনার গর্জিয়াস লুকিং, একবারে সব ভাই, একবারে গরমের জন্য একবারে পারফেক্ট।
এটা তো অনেক সফট আছে, গরমের জন্য পারফেক্ট। হ্যাঁ, বিশেষ করে বাসা বাড়িতে র্যান্ডমলি
এগুলো পরলে মনে হবে না ভাই জামা দিছে গায়ে।
গায়ে কিছু পড়ছে নাকি।
জি জি,
আর বিশেষ করে যে সমস্ত মানে মা বোনেরা, হ্যাঁ
এটি পয়রা ভাই যে কোনো জায়গায় ঘুরতেও যেতে পারবো, বেড়াইতেও যেতে পারবো, একবারে স্ট্যান্ডার্ড কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা, বিশেষ করে যে সমস্ত মা বোনেরা মানে বাসা বাড়িতে সেলাইয়ের কাজ করে থাকেন, আপনারা চাইলে এর থেকে একটা কম্বো অফার নিয়ে 10 পিসের ব্যবসা শুরু করতে পারেন।
জি জি, ইনশাল্লাহ ব্যবসা শুরু করতে পারে।
হ্যাঁ,
জি, লেনদেন আমার সাথে ইনশাল্লাহ শুরু করতে পারে।
আচ্ছা আচ্ছা, আর সারা বছরই এইগুলা পড়তে পারবে। হ্যাঁ, অনেক সুন্দর প্রত্যেকটা।
হ্যাঁ, সারা বছর এগুলো পড়তে পারবে।
আর রং উঠবে নাকি ভাই, এর কোনো নিশ্চয়তা আছে কিনা?
না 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 ভাই, রং কোনো উঠবে না, রং কস 100% আমরা গ্যারান্টি দিয়ে দিতেছি।
আচ্ছা
তারপর যদি কোনো প্রোডাক্টের রঙের সমস্যা হয় সেটা আমাদের জানাবে, ইনশাল্লাহ সেটা আমরা সমাধান করে দেবো।
আচ্ছা আচ্ছা, মানে এইগুলা সবাই পড়তে পারবে, আপনি পড়তে পারবেন, আপনার ফ্যামিলির বোন পড়তে পারবে, আম্মা থাকলে আম্মাও পড়তে পারবে।
একবারে সবাই পড়তে পারবে ইনশাল্লাহ।
আর
এই যে ভাই, এই পাঁচটা থাকবে, পাঁচ কালারে এই পাঁচটা থাকবে।
এইগুলো আমরা হচ্ছে 2 পিস দেখছি। হ্যাঁ, আর এর অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে।
হ্যাঁ, 2 পিস। এরপরে আছে যারা ভাই কাজের মধ্যে পড়তে চায়, আমরা কাজের ভিতরে আইটেম রাখছি।
আচ্ছা আচ্ছা, এটা সিকোয়েন্স করা আছে, মানে প্রচুর শাইনিং করবে।
হ্যাঁ, ফুল প্রচুর শাইনিং এবং এসব পার্টি ড্রেসের মতো
আচ্ছা, পার্টি ড্রেসের মতো। এইগুলো হচ্ছে ভাই মানে দেখার থেকে মানে গায়ে পড়লে বেশি সুন্দর লাগে।
বেশি সুন্দর লাগবে।
আচ্ছা,
জি, দেখা থেকে পায়ে গায়ে শো লাগাইলে এটা বেশি সুন্দর লাগবে।
এখন হচ্ছে আমরা
আর সালোয়ার সম্পূর্ণ থাকবে সুতি সালোয়ার,
সালোয়ার আর হচ্ছে আপনার মানে থ্রি পিসের যে কালেকশন, মানে রং ওঠার কোনো চান্স নাই নাকি ভাই?
না রং ওঠার ভাই কোনো সুযোগ নেই।
আচ্ছা, পরলে সবসময় আরো বেশি সুন্দর লাগে। আর এর অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে। এটাও আপনার সিকোয়েন্সের ভিতর থাকবে।
হ্যাঁ, এটাও সিকোয়েন্সের ভিতরে থাকবে, জয়পুরি সিকোয়েন্স ভাই।
আচ্ছা, এইটা কি, আচ্ছা আচ্ছা, এর কি মানে আপনারা কি সাইজ মানে মিলাই দিবেন নাকি ওনারা চয়েস করে নিতে পারবেন?
ভাই এটা একবারে ফ্রি সাইজ।
Free size.
যদি কারো যদি এই কালার মনে করেন এই ভিডিও থেকে একটা মালে কালার চেঞ্জ করবে, আমাকে ছবি চাবে ইমো হোয়াটসঅ্যাপে, আমি ছবি দিয়ে দেবো, সেখান থেকে কালার চুজ করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আর এই কম্বোটাই নিতে চাইলে মানে সেম এটা সমস্ত কম্বো আছে।
সেম সেম এটাই চলে যাবো ভাই, যারা সেম কম্বোটাই নিতে চায় সেম কম্বোটাই যাবে অ্যাভেলেবেল।
আর যদি কেউ আচ্ছা দুই এক পিস যদি মানে চেঞ্জ নিতে চান অর্ডারের সময়, সেটা আপনি ভাইকে বলবেন যে আমি এইটা নিতে চাচ্ছি না, হ্যাঁ হ্যাঁ, চুজ করে দিন, নিতে পারবেন, সেই সুযোগটা থাকবে।
হ্যাঁ, সেটা চেঞ্জ নিতে পারবে, আমাকে বলবে আমি এটা কালার ছবি দেবো, ওইটা আমি তারা চুজ করে দিবে। এই যে ভাই দেখেন পাকিস্তানি গুলজি লোন, এটি সব ফ্রি সাইজ।
আচ্ছা, এইরকম হচ্ছে ভাই, মানে প্রত্যেকটা কিন্তু গর্জিয়াস লুক থাকবে।
জি,
আর এটা কি সফট হবে?
এগুলো সব হচ্ছে ফ্রি সাইজ, একবারে সফট কটন ভাই, সফট কটন থাকবে সব।
সফট কটন থাকবে।
কারণ যে গরম পড়ছে ভাই, এই গরমের ভিতরে সবচেয়ে সফট প্রোডাক্টই পড়তে হবে।
আচ্ছা, মানে গরমের জন্য মানে এটা খুবই পারফেক্ট হবে।
জি,
আচ্ছা, এইগুলা হচ্ছে
এগুলো সব ভাই 5 হাত নামাজিও না।
নামাজি ওড়না থাকবে, 5 পিস 3 পিস, 5 পিস 2 পিস।
হ্যাঁ, সবগুলো 5 হাত নামাজিও না, 2 পিস।
আর একটা কিন্তু আপনি একটা কথা বলছিলেন যে আর একটা ধামাকা অফার থাকবে এর সাথে।
দেখাইতেছি ভাই, প্রিন্টে এটা শেষ করে আমি দেখাইতেছি।
আচ্ছা আচ্ছা, ওইটা আপনারা না টেনে সম্পূর্ণ দেখুন তাহলে বুঝতে পারবেন। এটা কি ওড়না নাকি ভাই?
এটা হচ্ছে বডি, সামনে পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট।
ও, এটা বডি, এটা বডি থাকবে।
যে এটা হচ্ছে ব্যাক পার্ট।
আচ্ছা, 10 পিসের কম্বো অফার থাকবে, আর সাথে আপনাদের জন্য আরো একটা গিফট থাকবে, সেটা ভাই মানে উনি নিজেই বলবে।
এই যে চলো
আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখুন। আর সারা বাংলাদেশ থেকে আপনারা অনলাইনে নিতে পারবেন।
এখন নিতেছে ভাই, যারা এই পার্সেলটা অর্ডার করব তাদের এই পার্সেলে 10 পিসের সাথে রেডি একটা ওয়ান পিস গিফট থাকবে, একবারে গিফট থাকবে।
হ্যাঁ হ্যাঁ জি, একটা ওয়ান পিস ফ্রি থাকবে।
যে দেখেন এই ওয়ান পিসটার দাম আছে আপনার 300 টাকা, ফুল বডি আপনার সিকোয়েন্স আরি কাজ করা,
আচ্ছা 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 ভাই, মানে 10 পিসের কম্বো অফার মানে তার সাথে আরো এক পিস ফ্রি থাকবে।
কম্বো অফার, আরো এক পিস ফ্রি থাকবে। ব্যাক সাইডও আপনার সিকোয়েন্স আরি কাজ করা,
মাত্র 500 টাকার বিনিময়ে আপনারা সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন।
হোম ডেলিভারি পাবে। জি,
10 পিসের কম্বো অফার মাত্র 500 টাকার বিনিময়ে। আর বাকি 5000 টাকা আপনারা পণ্য হাতে বুঝে নেওয়ার সময় নিতে পারবেন।
হাতে পেয়ে তারপর। জি, এই যে দেখেন প্রত্যেকটা সিকোয়েন্স আরি কাজ করা।
আচ্ছা আচ্ছা। আর একটা কথা, মানে এর ভিতর মনে করে রিজেক্টের কোনো মনে করে সেটা ফোটা নাই, রিজেক্টের কোনো চান্স নাই।
না না না, রিজেক্টের কোনো ইয়া নেই, রিজেক্টের মাল নেই। আমাদের মাল যাওয়ার আগে দুইবার চেক হয়, চেক হয়ে আমাদের মালগুলো তারপরে পাঠানো হয়।
প্রত্যেকটা মাল ভাইরা মানে নিখুঁতভাবে চেক দিয়ে থাকে। আচ্ছা আচ্ছা, এইগুলো হচ্ছে ওয়ান পিস, এটা হচ্ছে আপনার ফ্রি, এটা গিফট থাকবে আর কি।
এই যে দেখেন ওয়ান পিস, এটি একটা গিফট থাকবে। জি, তাহলে মোট যাইতেছে ভাই 11 পিস, পুরা 11 পিস যাইতেছে।
11 পিস।
লাস্ট এই যে আরেকটা প্রোডাক্ট দেখাই দিই, এটা হচ্ছে আপনি ইন্ডিয়ান জমজমের প্রোডাক্ট, এই যে ফুল ক্যাটালগ দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ক্যাটালগ দেওয়া থাকবে সাথে।
হ্যাঁ,
আর সর্বোচ্চ হলে 3 দিনের ভিতরে আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন, সর্বোচ্চ 3 দিন, এর বেশি সময় লাগে না যদিও বা।
সর্বোচ্চ 3 দিন, 3 দিনের বেশি সময় লাগে না। না,
10 পিসের কম্বো অফার থাকবে, সাথে এক পিস ফ্রি থাকবে।
হ্যাঁ, 10 পিসের কমে সাথে এক পিস ফ্রি থাকে, মোট হয়েছে 11 পিস।
আচ্ছা আচ্ছা
এবং প্রত্যেকটা জামাই ভাই জামার ভিতরে এই যে দেখেন নিচের প্যানেলে আপনার প্রিন্ট খোদাই করা থাকবে।
আচ্ছা, প্রিন্ট খোদাই করা থাকবে এইভাবে নাকি?
হ্যাঁ, একবারে দেখেন পাকিস্তানি সুইস লোন।
আচ্ছা, আর যারা হচ্ছে মনে করেন যে গিফট করতে চান, মানে ঈদকে বিদায় দিয়ে মানে সামনে কোরবানি, ওনারা শত শত পিস নিতে পারবে গিফটের জন্য।
হ্যাঁ, সেটা সমস্যা নেই। এছাড়াও যদি আরো কম দামি মাল লাগে, আরো কম দামি মাল আছে সেগুলো দিতে পারবো, দামি মাল আছে দামি মালও নিতে পারবে, দামি আছে সব নিতে পারবে।
হ্যাঁ, দামিও আছে, সব পেয়ে যাবে মনে করেন নাভা ফ্যাশনে।
জি জি।
আর হচ্ছে কি অনেকে হচ্ছে অনলাইনে মানে নাম শুনলেই মনে করেন ভয় পায়, মানে অন্য কোথা থেকে নিচ্ছে, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
না ভাই, যারা ব্যবসা করে তারা ভয় পায় না, যারা ব্যবসা করে তারপরে যারা নতুন আসতে চায় বা যারা এই প্রতারণার শিকার হয়েছে তাদের হয়তো বা একটু দ্বিধাদ্বন্দ্ব থাকতে পারে, তাদের বলবো আমি সরাসরি আসতে, তাদের বলবো যারা ভয় পায় সরাসরি আসতে।
আচ্ছা আচ্ছা, তাদের হয়তো এরকম হইতে পারে। আচ্ছা, সরাসরি আসতে পারবেন।
জি।
আর যারা অনলাইনে নিতে চাচ্ছেন মানে দ্রুত করে অর্ডার দিয়ে দিন। আজকের মতো আমি বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।